যায় তেও টের পায় না, যারা সামনে যায় তারাও টের পায় না, ঠিক কিনা? আমার ভয় হইতেছে। একটা আকিজ বিড়ি ধরাই দিলে দেবপুরতে আড়াইয়া বারেল্লা নেওন যায়। আকিজ বিড়ি, আকিজ বিড়ি। তারা বিলে রাজি না, বিলে পাঁচশো টাকার নোট দেখলে বেড়া বাংলাদেশও একটা বালা গরুর মাথা বেচা হয় দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা একটা গরুর মাথা। আর আমার বাংলাদেশে নির্বাচনের আগের রাত মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা। এই বাংলাদেশটা আবার ওখানে ঠিক না কইয়া জিগেট দিয়ে উঠো, তোমরা রাজি হইতা না? নোটটা পুরা দেওয়ানো লাগে না, খালি পকেটে কোনাটা বার করে দেওয়া হইলে তো তে পিছে পিছে হবে, ঠিক রে? আমার কেন জানি ভয় হয়, একেবারে মনের কথা আপনাদেরকে বলি, আমার কেন জানি খুব সাংঘাতিক ভয় হয়। এই যে নির্বাচন আইতেছে বারোই ফেব্রুয়ারি, কত মানুষ যে বেঈমান হয়ে যাবে এই নির্বাচনের কারণে, আমার খুব ভয় হয়। কত মানুষ যে নির্বাচনের কারণে বেঈমান হইব, কত মানুষ যে বেঈমান হইব, আপনি টেরও পাইবেন না। বেঈমান হইলে টের পাইবেন কেমনে? লুঙ্গিটা খুললা ফিরে গেলে গা, যার যায় তেও টের পায়, যারা সামনে যায় তারাও কয় তোর দি লুঙ্গিটা খুললে ফিরে গেতে হচ্ছে রে। যারা সামনে খুলে তারাও দেহে, যার যাতেও দেহে যে লাল্লারে ফুটে গেতেছে। কিন্তু ইমান এমন একটা জিনিস, যার যায় তেও টের পায় না, যারা সামনে যায় তারাও টের পায় না, ঠিক কিনা? আমার ভয় হইতেছে। একটু বইলা যাই কেন মানুষ বেঈমান হবে নির্বাচনে। এটা পীর সাহেব হিসাবে, আপনাদের মহব্বতের মানুষ হিসেবে এটা আমার দায়িত্ব। কারা খুশি হইবেন, কারা বেজার হইবেন, ছয়ত্রিশ বছর ওয়াজের জীবনে একদিন ওই চিন্তা করছি না, আর ওখান হুদ্দুদি চিন্তা করে লাভ হইত না। আপনি বেজার হইবেন না খুশি হইবেন আমার কিছু আসে যায় না। বাস্তব কথা হলো এই নির্বাচন আমাদেরকে বেঈমান বানাই ফেলবে কিভাবে? যে আইয়া টেহা দেয় তারতে আমরা দেশের তারা টেহা খায়, ঠিক কিনা কর? টেহা খাক না খাও, সাদও খায়। যারে ভোট দিত না, এবারে জানে তারে ভোট দিত না, হাতার তো চা খায়। তো আবার দোকানদারে জিগায়, ও তুমি এবারে চা খাইছো কিনা? সারাদিন বই বই এবারে ফো দাও, এবারে চা হাত যদি তুমি খাইয়া লইছো, খাইতে থাক, ভোট তো সকল বেলা নিরাল জায়গা খিচালায় এক খানো। তো তুমি যদি একখানো বুট খিচালাও অন্যখানতে চা খাইলা কেন না দান? তুমি কি অগিন্নির ভূত? তুমি এক কাপ চায়ের কার লাগিয়া তুমি জানো তুমি ভোট দিতা না, জানো তুমি এবার আর পক্ষে তুমি না, তা এবারে তো ভোটটা পাওয়ানোর আশায় তোমার চাটা খাওয়াইছে। তাহলে তুমি যেহেতু ভোট দিতা না, তুমি তো কায়দা করে বাচ্চা কিন্তু বড় ভাই এই সামান্য একটু আগে চা খাইছি, আমি হন ভাই চা খাইতাম না, তো ঘন ঘন চা আমার সমস্যা গ্যাস্ট্রিক, আমি চা খাইতাম না। আপনি দোয়া করি আপনার লেগিয়া কপালও থাকলে ভাস করবেন। আপনি একটু সুন্দর করে বুঝ দিয়া দেন। আপনি নাদানের মতো যে হাতে তার থেকে খাওয়ান শুরু করছেন, একটা চা একটা বিষয় রে, পাঁচ টিকা চা আর নির্বাচনের চা, আমি হিসাব করে দিয়ে দাঁড়তে হওয়া পড়ে না, এটি কম দামি ফাতা ফাতা কোহানের জাননি লাশ মইরা গেলে গা, যা মানুষ মারা গেলে যেন না ফসে, এইটার লেগে চা পাতা দিয়া গুইড়া রাখে। হেই পাতা কম দামে বেচা হয়, নির্বাচনের চা পাতা হেই চা পাতা খাইতে থাও চা, লাশের গন্ধ পাইবা চায়ের ভিতরে। এত নাদান কে আমরা? আরে বাবা, একটা চা কি চা একটা ব্যাপার নেই। আপনি কি হবির কোথায়? আমরা চা খাই না বারো মাস খাই দিলে নির্বাচনের সময় খাওয়ান লাগতো করে কে রে খাওয়ান লাগতো? কইতেন পারেন না ঘোষণা দিয়া, ভাই আমরা সমাজ উন্নয়নে কাজ করে নো, চা খাওয়ান লাগতো না, চা খাওয়ান লাগতো, টাকা খরচ করেন লাগতো না। ভোট সকলবেলা আমরা দেন, নিয়ত করে দেন, আমরা সমাজ দ্বারা কিন্তু আগাই দিয়ে আমরা তো চুয়ান্ন বছর আগাইতাম পারলাম না, টাকা টুয়া খরচ করন লাগতো না। আপনি এই আমরা আগাই দিলে সারবো। রাস্তাঘাট টিফেল কুদুর চাইয়েন, স্কুলটা কবে দোতলা হয়েছে এখনো চারতলা হয় না, এটা কুদুর খেয়াল করেন। আমরা রাস্তাটা সুন্দর করে কইরা দিয়ে, আমরা মসজিদের এটা করতাম পারি না, প্রাইমারি স্কুলটা আমরা হয় না, আমরা এলাকা দিয়ে একটা স্কুল লাগে, আমরা দুস্থ মাতা অনেক বেরিয়েছে, জামাই নাই ও চিকিৎসা হয় না, কত বেরিয়ে শীতের ভিতরে একটা কম্বল পায় না, এটি আপনি কুদুর খেয়াল রাখেন, আমরা টেহা দেওয়ান লাগতো না। এই কথাটি দিয়ে আব্বু মুহে দিয়ে না, এই কথাটা দিয়ে মুহে দিয়ে আইয়ে না। নাদান হয়ে গেছো নাদান, এর লেগে কইস্তা বিমান লইয়া কবরে যাইতে পারবা কিনা সন্দেহ আছে, ঠিক কিনা কয়? সন্দেহ আছে। এত সোজা না ইমান, এত সোজা না ইমান। নবীজিরে কাফেরারা প্রস্তাব দিছিল, দিছিল নি রে? আমি তো জীবনে শুনি নাই নামাজের কথা, প্রথম শুনলাম নামাজ কারে কয়। এটা আপনি আমাকে জিজ্ঞেস করতে বাধ্য, কারণ আপনি তো জীবনে নামাজের কথা শুনেন নাই, কোনো মানুষের সাথে দেখা হয় নাই, কোনোদিন কেউ কিছু বলে নাই আপনাকে। আপনি একা মানুষ, আপনার যদি কই নামাজ পড়েন তাহলে আপনি বুঝবেন না নামাজ কারে কয়। মুসলমান, দেড় হাজার বছর আগে মানুষগুলা যখন দেবদেবীর পূজা করে, ওরা বর্বর, ওরা বেদুইন, ওরা যাযাবর, ওরা মূর্খ, ওরা অসভ্য, ওরা পূজা করে দেবদেবীর। এই মানুষগুলার কাছে নবী আসলেন। এর আগে নবী কবে এসেছেন ওরা জানে না, মানুষগুলো অসভ্য হয়ে গেল। এর ভিতরে নবী এসে বললেন, নবী এসে বললেন, তোমরা পড়ো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তাইলে তোমরা সফল কাম হয়ে যাবা। এখন যখন জিজ্ঞেস করছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তখন তারা তো আরবি বুঝতো, সৌদি আরবের তারা আরবি বুঝে নাকি বুঝে না?
আমরা তো বুঝি না, তো ওরা তো আরবি বুঝে, তো ওরা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ কইতে আসো দাদা, আমরা সারাটা জীবন তিনশো ষাট দেবদেবীর পূজা করলাম, আর তুমি কইতেছ লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। তিনশো ষাট দেবদেবী আমরা কুলাইতাম পারি না, তুমি কেমনে এক আল্লাহ দেয়া কিতা করবা? এটা আল্লাহটা কি জিনিস তুমি একটু আমরা বুঝাইয়া কও। আল্লাহর আব্বা কেডা, আল্লাহর আম্মা কেডা? আল্লাহর পরে আয় ছেলে, আয় আয় ছেলে, আয় যান তুই টাকা হানা যাও, হ্যাঁ তো যাও, আমার যাইবে নাতে। আরে যান তুই টাকা থানো যাচ্ছা, হ্যাঁ হানো যাও, যাও বাবা যাও, হ্যাঁ তো ভদ্র ছেলে যাও, হ্যাঁ কইছি যাও, আরে যাস না, যান তুই টাকা হানো যা, এ এ তা মনে করছো অন্য হুজুর, তাহলে হুজুরে চিনছে না, আবার এটা উডুন না মাহফিল, এটা আমি কি শুনলাম নতুন রে, মেঘের ভিতরে তুফান করুন না, তুফানের ভিতরে ওয়াজ করুন না বানান, আমি তুফানের ভিতরে ওয়াজ করে থুবাই দিলাম, মানুষ আটতে হুক না দিনতে দৌড় দেয়, সিফা দিয়া বইয়া থাক বাড়া, উঠে মাটি দেখে উঠবেন না। আর এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, বিচার হইব যারা লগের তো উঠবো তারা। যেমন এই ডাক্তারে উঠলে বিচার হইব ইয়ার এই হাজি ফজলু সাহেবের, কারণ এবারের লগের থেকে উঠে কেমনে, সুতরাং কোনো উঠে উঠি নাই। আমিন কর। অনেকে আমার মুজাম্মেল ভাই জিগায়, কয় যে হুজুর আপনি যে এমনি জোর করে মানুষের বোয়াই রেখেন, এদের ওয়াজ শুনলুন না শুনলেন আপনি ঠেকা কি, আপনার ওয়াজ করুন আছে করবেন, তারা হয় বইব না হইলে যাইব, আপনি তো সাফাসাফি করেন কিতে? আমি আমি কে রে সাফাসাফি করি, আমার জীবনে জিগাইছ, অহন যখন জিগাইছ তো কইতেছি না আমি কে রে সাফাসাফি করি, চিনি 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 চিনেননি মা কথা কয় না, মনে হয় যেন সৌদি আরবের খুরমা খাজুরের কথা কইতে আসছি। আরে চিনি চিনি চা চায়ের লোকে যে দিয়া লাড়া দিয়া খায় আর কি মিঠা লাগে। আচ্ছা চিনি আমি যদি অহন এই বেলায়েত সাহেবের এক চামচ চিনি দেই, নেন বেলায়েত সাহেব এই চিনিটা আপনি খান, ভালো চিনি, লাল চিনি, আখের তৈরি, আমি আনছি, এটা যশোর, তা আপনি খান। তখন কি ওনার কাছে এই তিতা লাগবো না মিঠা লাগবো? মা কথা কয় না, তিতা লাগবো না মিঠা লাগবো? আচ্ছা ওনারে যখন আমি চিনি দিছি, উনি কয় না হুজুর খাইতাম না। আমি আর কি খাইতেন না, খান আপনি। কয় না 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 না। আমি বললাম সফুল্লাহ ভাই এবারে ধরেন ছোট যাতা দিয়া, তো সফুল্লাহ ভাই মুজাম্মেল ভাই দুই গুল দিয়ে আবার রাঞ্জা দিয়া ধরছে, গামছা দিয়া ফেস দিয়া বান্ধা লাইছে। তারপরে আমি আক করাইয়া চামিচ দিয়ে আড়া দিয়া এবারে যদি এক চামিচ চিনি দেই, এটা কি তিতা লাগবো না মিঠা লাগবো? চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, এটা বান্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে শুনলেও সব, তার কন্যাইয়া ফালার লোকে বান্দা শোনাইলেও সব। ঠিক কিনা কও?
আবার বুঝো কি কারবারটা যাইব পরে দিয়ে। খুব সাবধান, এখন থেকে যে উঠবো তার কোনো বিচার নাই, যারা লগে উঠবো তারা ধরইব, আপনারা থাকতে উঠলো কেমনেতে। একটা লোক লড়বেন না যতক্ষণ আলোচনা চলবে। একেবারে মৌচাকের ভিতরে মৌমাছিটা যেমনি চুপ করে বসে থাকে, এমনি বৈশাখ কান খাড়া করে কথা শুনবেন ইনশাআল্লাহ। সবাই কন আমিন, জোরে কন, আরো জোরে। যে কথাটা বলতেছিলাম, নবীজি কথা মনে আছে নিও? নবীজি যখন আইয়া কইছে লা ইলাহা মুহাম্মাদুর, তখন কিন্তু তারা এক আল্লাহর কথা জীবনে শুনছেও না। তারা কয় বাড়া তিনশো ষাট দেব দেবী দিয়া কুলাইতাম পারি না, তুমি এক আল্লাহ দিয়া কেমনে কিতা করবে এটা তো বুঝে ধরে না। নবীজি কয় এত কথার দরকার নাই, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। সৌদি আরবের তারা আরবি বুঝে নাকি বুঝে না? তারা তো বুঝা লাইছে লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া কোনো কিছু মাউজুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাকসুদ নাই। তো এমনি বুঝবেন কেমন হন? এটিও তো কইছি আরবিতে, আবার বাংলাতে কই, আল্লাহ ছাড়া আমার লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা কেউ নাই। আরো সহজ করে কই, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ এই জমিন কার? সবাই জোরে কইেন, জমিন কার? আকাশ কার? আমি কার? তুমি কার? সবাই কার? তাহলে জমিন আল্লাহ, আকাশ আল্লাহ, আমিও আল্লাহ, তুমিও আল্লাহ। কোরআনুল কারীমে সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াতে আল্লাহ কয়, কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ কয়।
এটা আমার কথা বললাম না, কোরআনের কথা। আরে মুশতাক ফয়েজির মুখ দিয়ে কথা বের হয়েছে, এই কথা স্বয়ং আল্লাহর কথা। কোরআনুল কারীমে সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াত। আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ কিনে নিয়েছেন। খুব খেয়াল মনোযোগ, আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আমাদের কাছ থেকে। আমরা মুমিন না? সবাই আমরা মুমিন না? আল্লাহ কয় মুমিনদের কাছ থেকে আল্লাহ কিনে নিয়েছেন আনফুসাহুম, তাদের জীবন সমূহ, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল সমূহ। অর্থাৎ যত মানুষ আছে সবার জান অর্থাৎ জীবন, সবার মাল আল্লাহ কিনে নিয়েছেন। আমরা কই মাশাআল্লাহ, কি দিয়া কিনছেন? জানার অধিকার আমাদের আছে, ঠিক কিনা? আল্লাহ যে জানার মাল হগলের কিনা লাইলো, তা আমরা তো হগলে দেউলিয়া, আমরা তো আর কিচ্ছু নাই, আমরা তো ভাড়া বাইতে না থাকুন না, তইলে জানো তো এটা আমার না, আসলেও তো আমার না। জান কি আমরা? জান কা? এরপরে আবার আল্লাহ কয় ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান তাদের মাল। তো আমরা কই আল্লাহ আপনি বলে জান আর মাল কিনছেন, কয় এটা তো অনেক আগের কথা। তা আমরা জিজ্ঞাসা আল্লাহ কি দিয়ে কিনছেন? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, যেই জিনিসটা দিয়া কিনছি এটার নাম হইলো জান্নাত। সুবহানাল্লাহ বলতেন না? এটার নাম কি? জান্নাত। তাইলে জান্নাত কিন আপনার কাছে বেচছে, জান আর মাল আল্লাহ কিনছে। আল্লাহ হইলো কিনুন না, আমরা হইলাম বেচুন না। পণ্যের নাম হইলো জান আর মাল, পণ্যের নাম হইলো জান্নাত, বাজারের নাম হইলো দুনিয়া। সুবহানাল্লাহ বলবেন না? বাজারের নাম কি? এই বাজারে বেচা কিনারা হইছে, জিনিসটা কি বেচা কেনা হইছে? জানার মাল আর জান্নাত, তিনটা জিনিস বেচা কিনা হইছে। কিনুন না কারা? তোমার কথা কথা কিনুন না কারা? বেচুন না কারা? আমরা। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান আবার যখন নবী ডেকে বললেন তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, অসুন্দরের মানুষ, ও এলাকার মানুষ, গভীর মনোযোগ, মন দিয়ে শুনো। আবার যখন নবী বললেন তারা চিন্তায় পড়ে গেলেন, এক আল্লাহ যে কয়, এই আল্লাহটা কেডা এখনো তো চিনলাম না, আল্লাহ যে কেডা এটা। নবীজির কাছে কাফেররা আইছে, আয়া কয় মোহাম্মদ, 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 আয় হায় রে, জুড়ে কোন যারা মোহাম্মদ, তুমি যে কও আমরা স্বীকার করে নেব এক আল্লাহ। আচ্ছা মনে করো আমরা মাইনা নিলাম, তো আল্লাহ তো আর সারা জীবন থাকতো না, আমরা আব্বাই যখন নাই, দাদারা নাই, তো আল্লাহ তো সে একদিন থাকতো না। তো তোমার আল্লাহ কাটতে আইছে, বংশ কোনটা, আব্বা আম্মার নাম কি একটু আমরা কও। নবী চুপ মেরে গেলেন। কারির ব্যাককলের দলে কয় কি রে, আব্বার আবার আম্মা আম্মা কারা? আচ্ছা ঠিক আছে নাও, আবার ক, এবার আর জিফুত কারা? এবার যেদিন থাকতো না আমরা কার কাছে যাইতাম, বংশধর তো লাগবো, কেডা এবার আর পরে কেডা আইব তারার নামও কও। নবীজি চুপ মেরে আছে, কয় তোমার যে আল্লাহরা ওনারে বানাইছে কি দিয়া এটাও কুদুর কও, উনি খায় কি, যায় কই, ঘুমায় কই, একটু আমরারে বুঝাইয়া কও। নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, নবী চিন্তায় পড়ে গেলেন, এমন প্রশ্ন তো কেউ করে নাই, এ প্রশ্নের জবাব কি দেব? নবী চুপ মেরে আছেন।